বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা নানুপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আটই আগস্ট শুক্রবার বিকালে নানুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হলে সাধারণ সম্পাদক আলী হুসাইন জিশানের সঞ্চালনায় সভাপতি শেফায়াতুল ইসলাম সাব্বির এর সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শিক্ষার্থী সংগঠন অনুষ্ঠান আজকের অনুষ্ঠানে ফলতা স্বীকার করে আমি আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নানুপুর ইউনিয়ন শাখার সভাপতি জাহেদুল আলম। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলা সহ সাধারণ সম্পাদক এস এম জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা ছিলেন ইইই ডিপার্টমেন্ট ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির লেকচারার কাজী মোহাম্মদ আসিফ আশরাফি। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক আব্দুল মুতালেব পারভেজ, বাংলাদেশ ইসলামী যুবসেনা ফটিকছড়ি উত্তর যুগ্ম সাধারণ সম্পাদক যুবনেতা মহিউদ্দিন চৌধুরী, মাওলানা গিয়াসউদ্দিন, আলমগীর হোসেন মামুন, মাওলানা নাজিম উদ্দিন, সৈয়দ মোহাম্মদ হাসান, হাসানুল করিম মানিক, আব্দুল কাদের, হাসান সাদিক। বিশেষ বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী যুবসেনা চট্টগ্রাম উত্তর জেলার সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা ফটিকছড়ি দক্ষিণ সভাপতি নজিবুল হক আজাদ, মিজানুর রহমান মুন্না, আশরাফ উদ্দিন। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ মানিক, মোহাম্মদ সুমন, মোহাম্মদ রমজান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
তাদেরকে আজিমুশান কামিয়াবি দান করে দেন মাওলা রব্বুল আলামিন। তাদেরকে বাংলাদেশ মঞ্জুর করে দেন রব্বুল আলামিন। আজকে অনুষ্ঠানের ভুল ভ্রান্তি মাফ করে রব্বুল আলামিন তোমার আরশের মধ্যে কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নবীজির শানে পতাকা বাহী, নিবেদিত প্রাণের বীর সিপাহী।
নবীজির শানে পতাকা বাহী, নিবেদিত প্রাণে বীর সিপাহী, নবী প্রেম সিন্ধুতে অপগাহী, নবী প্রেম সিন্ধুতে অপগাহী, মিটাই মনের সাধ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যে পথে সঠিক গমন, রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যে পথে সঠিক গমন, আমরা যে তাই করি অনুসরণ, আমরা যে তাই করি অনুসরণ, চাই না আর মতবাদ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। রাসূলের সৈনিক আমরা সবাই, গৌসে পাকের মোরা গুণগান গাই, রাসূলের সৈনিক আমরা সবাই, গৌসে পাকের মোরা গুণগান গাই।
না, I prime নাম আইফোন।
শরীয়ত তরিকত দুটোই চাই, শরীয়ত মারিফত দুটোই চাই, করবে ঈমান আবাদ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা।